চলো আজ বানানো যাক Onion cheese paratha. বাড়িতে ছিল কিছু মাখানো আটা, দু টুকরো মতন লেচি হবে এমন আটা ছিল, তাই জন্য আমি কিছু খেতে ইচ্ছা করছিল বলে আমি বানিয়ে ফেললাম এই পরোটাটা। দেখলাম ফ্রিজে চিজও আছে, আর কিছু ছিল না, তাই দেখলাম চিজ আর পেঁয়াজ দিয়ে একটা পরোটা বানানো যাক। আমি প্রথমে লেচিটাকে নিয়ে ভালো করে গোল করে বেলে নিয়ে উপরে দিয়ে দিলাম একটু শেজওয়ান সস। শেজওয়ান সস দেওয়ার পর আর একটু স্লাইস করা পেঁয়াজগুলোকে এইভাবে ছড়িয়ে দিয়ে উপর থেকে একটু চিজ ছড়িয়ে দিলাম। একটু বেশি পরিমাণে চিজ দিয়েছি যাতে খেতে খুব ভালো লাগে। চিজটা দিলে খেতে ভালো লাগবে, তার জন্য চিজটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এরপর এইভাবে গোল করে এই রোলের মতন তৈরি করে নিয়েছি। রোলের মতন তৈরি করে নেওয়ার পর মুড়ে নিয়ে গোল করে নেব। এই পরোটাটা তেমন কোনো সময় লাগে না, কিন্তু খেতে খুব টেস্টি লাগে। এইভাবে গোল করে পাকিয়ে নেওয়ার পর আমি একটু লাচ্ছা টাইপের বানাবো, সেজন্য একটু ছুরির সাহায্যে কেটে নিয়ে এইভাবে আমি একটা গোল শেপ দিয়ে দেবো। এরপর শুকনো আটা একটু বেশি পরিমাণে দিয়ে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। বেলতে তেমন কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে বেলা যাবে। এরপর এটাকে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তেল বা ঘি দিয়ে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে গরম গরম Onion cheese paratha. এই পরোটাটা খুবই চটজলদি যেমনই হয়, কিন্তু খেতে খুব অসাধারণ লাগে। রাতে ডিনার, ব্রেকফাস্ট বা স্ন্যাক্স সব কিছুর সঙ্গে এই জুড়ি মেলা ভার এই recipe টা। পরোটা খেতে কার না ভালো লাগে? সবসময় কি আর একঘেয়েমি পরোটা খেতে ভালো লাগে? তাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট পরোটা খেতে সবারই ভালো লাগে। এইভাবে যদি একবার Onion cheese paratha বানিয়ে খাওয়া যায় তাহলে খেতে খুব অসাধারণ লাগে, আর খুব চটজলদিও তৈরি হয়ে যায়, তেমন কিছু উপকরণও লাগে না। খুবই সিম্পল একটা recipe, কিন্তু সিম্পল হলেও টেস্টে অসাধারণ। আমি উপর থেকে একটু বাটার সার্ভ করেছিলাম আর দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি, গার্নিশ করেছিলাম পেঁয়াজ কুচি আর বাটার দিয়ে। এটা খেতে খুব ভালো লাগে, আর বাটার দিয়ে খেতে আরও অসাধারণ লাগে। খুবই উপরটা ক্রিস্পি হয়।